আমার বাড়ি থেকে চুরি করে চোর চোর, ধরো ধরো চোর। পয়সা নিল খুচরাটা, তা গাড়ি ভাড়া হয়ে যাবে না? না আরও লাগবে?
20 টাকাই দিলা না।
তো নিলি না, যা নিয়ে নে।
আমি
ও, ধরবি না?
আমি আবার যাও।
যা, আমি দিয়ে দিচ্ছি, যা। হুম, বাড়ি যাচ্ছে বাড়ি। যা নিয়ে, আর বিছনার তলে আছে, নিয়ে নে, যা নিয়ে নে, নিয়ে নে, যা নে, নিয়ে যা, যা। হ্যাঁ যা। কত নিলি? 200 টাকাটা নিচ্ছিস কেন? আমি খুচরা করবো না? যা। আবার ওইখানে কেন ঢোকাচ্ছিস তুই? যা না, নিয়ে আয়। যা যা যা। না, বেরো বেরো বেরো।
কি উল্টো পাল্টা গন্ধ।
কান্দে। যা তাতে যা। Tata, bye bye. কয়দিন পরে পরে বাপের বাড়ি যায়, তাই আজকে একবারে বিদায় দিচ্ছি, আর আসবে না, আর আসবি না, হ্যাঁ মনে রাখিস।